রাজবংশী মেয়েটি রাজবংশী সংস্কৃতি নিয়েই এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে। মেয়েটির নাম দীপালি বর্মন। বাবা অনিল বর্মন আর মা বাসন্তী বর্মন। দীপালির বাবা ছোটখাটো একজন মিষ্টির কারিগর আর তার সাথে বিয়ে বাড়িতে ভাত রান্না করে। দীপালির মা মানুষের বাড়িতে কৃষিকাজ, দিনমজুরি করে। হ্যাঁ, এমনই এক সাধারণ দরিদ্র ঘরের মেয়ে দীপালি। কিন্তু ছোট থেকে গানের প্রতি টান তার। ছোটবেলা থেকেই স্বপ্ন, বড় হয়ে অনেক বড় শিল্পী হবে। তাই গান শেখার জন্য বাড়ির পাশের এক দাদা প্রতিদিন দোতারা নিয়ে গান করত। সেই গান শুনে দাঁড়িয়া ঘরে চলে গেল মেয়েটি। আসলে রাজবংশী ভাষায় গান শেখার আখড়াকে দাঁড়িয়া ঘর বলে। সেখানেই দীপালি গান শিখতে গেল পাশের বাড়ির দাদা দীনেশ বর্মনের কাছে। তারপর ধীরে ধীরে শুরু হলো যাত্রা। অনেকেই গান শিখতে আসতো সেখানে, আর তাদের নিয়েই একটা টিম তৈরি হলো। সবটা ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ দীপালিকে সেখানে গান শেখানো বন্ধ করে দেওয়া হলো। টিম থেকে বাদ পড়লো দীপালি। কিন্তু দীপালির মা হাজার কষ্টের মধ্যেও দীপালির গান না থামিয়ে অন্য এক গানের মাস্টারের কাছে দীপালিকে ভর্তি করালো। কিন্তু সেখানেও টাকার অভাবে আর গান শেখা হয়নি দীপালির। কিন্তু স্বপ্ন একটাই, অনেক বড় শিল্পী হবে সে। তারপর ছোটখাটো প্রোগ্রাম করতে লাগলো দীপালি। ভাওয়াইয়া গানের কম্পিটিশনও হতো চারিদিকে, সেগুলোতে দীপালি অংশগ্রহণও করত। সেই প্রতিযোগিতাগুলোতে সবসময় প্রথম, দ্বিতীয়, তৃতীয় পজিশন পেত সে। বিভিন্ন ইউটিউব চ্যানেলেও দীপালির অসংখ্য গান রয়েছে, যার হাজার হাজার ভিউজ। 2024 সালে ব্লক লেভেলের কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল সে। সেখানে প্রথম স্থান পেয়ে রাজ্যে কম্পিটিশন করার আগে প্র্যাকটিস করার জন্য অনাথ রায় এবং দুলালমণি পাটোয়ারির কাছে গানের বিষয়ে শিক্ষা নেয় সে। আর তারপর রাজ্য ভাওয়াইয়া দরিয়া বিভাগে দীপালি তৃতীয় স্থান পায়। জীবনের চাকা ঘুরে যায় দীপালির। মনে হতে থাকে যেন ওর স্বপ্নগুলো একটু একটু করে সত্যি হতে চলেছে। দীপালির একটাই স্বপ্ন, রাজবংশী ভাষার ভাওয়াইয়া গান অনেক দূর নিয়ে যেতে চায় সে। পড়াশোনার পাশাপাশি অনেক বড় শিল্পী হতে চায় সে। বর্তমানে কোনো মাস্টার নেই তার। টিভিতে সারেগামাপা কম্পিটিশন দেখতো আর স্বপ্ন দেখতো একদিন সেও যাবে সেখানে। দীপালির মা এখন দীপালি আরও যেন ভালো গায়িকা হয়ে ওঠে সেই জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। দীপালি জানায়, প্রথমে আমার ঠাকুমার হাত ধরে গান শিখতে গিয়েছিলাম। যখন গান শিখতাম না ছোটবেলায়, তখন স্বপ্ন ছিল বড় হয়ে চাকরি করব। কিন্তু এখন গান শেখার জন্য গান করতে পেরে আমার এখন গানের প্রতি একটা অন্যরকম ভালোবাসা জন্মে গেছে। এখন শুধু ভাবি পড়াশোনার পাশাপাশি গান করব। এখনো করব, ভবিষ্যতেও করব, যতদিন আছি গান করব। দীপালির পরিবারও দীপালির পাশে সব সময় থেকেছে। গান গায় বলে কখনো বাধা দেয়নি তারা, উল্টে সাপোর্ট করেছে।
দীপালি আরও জানায়, জানি না কত দূরে যেতে পারবো, কিন্তু যেটুকু পারি চালিয়ে যাব, স্বপ্ন পূরণ করব। বিশেষ করে আমার মা আমাকে অনেক অনেক সাপোর্ট করে। তাদের পাশে থাকাটাই দীপালির কাছে সবচেয়ে বড় আশীর্বাদ। মাথাভাঙ্গা হাজরাহাট গেন্দুগুড়ি বাজারের পাশে এক ছোট গ্রামে দীপালির বাড়ি। ভাওয়াইয়া গানের পাশাপাশি হিন্দি অনেক ধরনের গান গাইতেও ভালোবাসে সে। তবে বিশেষ করে ভাওয়াইয়া গানটার প্রতি অনেক বেশি আগ্রহ তার, আর তা নিয়েই এগিয়ে যাওয়ার ইচ্ছে দীপালির। নিজের মাটির গানকে আঁকড়ে ধরে এগিয়ে যেতে চায় সে, কারণ সে একজন রাজবংশী মেয়ে। আর তাই বড় হলে, পরিচিত হলে নিজের সংস্কৃতি নিয়েই হবে সে। গান তার জীবনের সৃষ্টিকর্তার আশীর্বাদ, গান তার জীবনের সাধনা। আজকের এই পুরুষ শাসিত সমাজে তার গান জীবনের মাথা উঁচু করে বাঁচার অবলম্বন। সত্যি তো, কোনো কিছু করার সৎ ইচ্ছে, জেদ এবং কঠোর পরিশ্রম থাকলে কোনো প্রতিকূলতাই চলার পথে বাধা হয়ে মাথা তুলে দাঁড়াতে পারে না। The Cob Untold টিমের পক্ষ থেকে দীপালিকে জানাই অনেক শুভেচ্ছা। আগামী দিনে তুমি অনেক অনেক বড় একজন শিল্পী হয়ে ওঠো। প্রতিদিন আমাদের চ্যানেলের মোটিভেশনাল ভিডিও দিয়ে আপনাকে মোটিভেটেড রাখার দায়িত্ব আমাদের। আপনি খুশি হয়ে ভালোবেসে The Cob Untold-কে ফলো করে রাখতেই পারেন।